আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বইয়ের সপ্তম অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নসমূহ রয়েছে, তো তার পর্ব 3 কন্টিনিউ করব। আমাদের এই টোটাল যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেটাকে আমরা তিনটা সেগমেন্টে বিভক্ত করেছিলাম। পর্ব 1 এবং পর্ব 2 এর ভিডিও অলরেডি তোমরা দেখে ফেলেছো। এবারে চলো আমরা পর্ব 3 এর ভিডিও নিয়ে কথা বলি। আচ্ছা, তো দেখো পর্ব 3-এ আমাদের জন্য কি কি প্রশ্ন আছে, যে সমানুকরণ বিক্রিয়া বলতে কি বোঝে ব্যাখ্যা করে, এটা মানে বরিশাল বোর্ড 2025-এ এসেছে। তো তাহলে আমরা বলতে পারি এখানে দেখো যে যদি দুইটি যৌগের আণবিক সংকেত একই থাকে কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হয়, তবে তাদেরকে পরস্পরের সমাণু বলে। আণবিক সংকেত এক বাট গাঠনিক সংকেত ভিন্ন হয়, তবে তাদেরকে পরস্পরের সমাণু বলে। একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরির প্রক্রিয়াকে সমানুকরণ বিক্রিয়া বলে। অর্থাৎ একটা সমাণু থেকে আর একটা সমাণু তৈরির যে প্রসেস, সেই প্রসেসকে আমরা সমানুকরণ বিক্রিয়া আমরা বলতে পারবো। ওকে ফাইন। যেমন দেখো H4N2CO আণবিক সংকেত দ্বারা দুটি ভিন্ন ভিন্ন গাঠনিক বিশিষ্ট দুটি যৌগকে প্রকাশ করা হয়। যৌগ দুটি হলো ammonium cyanate NH4CNO ammonium cyanate, আর একটা হচ্ছে urea H2NCONH2 urea. এটা পরস্পরের সমাণু, অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিলে তা ইউরিয়াতে পরিণত হয়। যেরকম এই যে আমরা যদি এটাকে একটু দেখি, ওকে, সো দেখো এই যে আমাদের অ্যামোনিয়াম সায়ানেট রয়েছে, সেই অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিলে সেখান থেকে আমরা সহজে ইউরিয়াতে কনভার্ট করতে পারবো। এই যে দেখো এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়াম সায়ানেট, এটাকে তাপ দেওয়া হচ্ছে, ধরো তাপ দেওয়া হচ্ছে, তাপ দেওয়া হলে সেখান থেকে এই যে এটা হচ্ছে আমার কি ইউরিয়া। তাহলে অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিলে সেখান থেকে কি তৈরি হবে, সেখান থেকে তৈরি হবে ইউরিয়া। ওকে, তো আশা করতেছি তোমরা এটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। নেক্সট যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সমানুকরণ বিক্রিয়ায় পরমাণুর পুনর্বিন্যাস ঘটে ব্যাখ্যা করো। আচ্ছা, পুনর্বিন্যাস ঘটে মানে কি বুঝেছে দেখো, পুনর্বিন্যাস ঘটে বলতে পরমাণু কিন্তু সেম থাকে, পরমাণু কিন্তু চেঞ্জ হয় না, কিন্তু এটা রিঅ্যারেঞ্জ ঘটে, ঠিক আছে। সো এই রিঅ্যারেঞ্জটা কীভাবে ঘটতেছে, এই যে NH4CNO ammonium সায়ানাইডকে তাপ দিলে সেখান থেকে আমরা কি পাচ্ছি, সেখান থেকে আমরা পাচ্ছি ইউরিয়া। তো পুনর্বিন্যাস ঘটছে বলতে বোঝানো হয় এখানে যা ছিল, খেয়াল করো এখানে যা ছিল, যতগুলো নাইট্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু, কার্বন পরমাণু, অক্সিজেন পরমাণু, এখানেও কিন্তু ঠিক ততগুলোই রয়েছে, বাট আমরা একটু মানে স্থানটা একটু আগ পিচ করেছি। যেরকম এখানে অক্সিজেন ছিল সবার শেষে, বাট এখানে অক্সিজেনটা মাঝে এবং অক্সিজেনটা কার্বনের সাথে। এখানে CNO ছিল একসাথে, এখানে CO আছে একসাথে। আবার এখানে NH4 নাইট্রোজেনের সাথে চারটা হাইড্রোজেন একসাথে ছিল, বাট এখানে দুইটা হাইড্রোজেন একটা নাইট্রোজেনের সাথে, এখানে দুইটা হাইড্রোজেন একটা নাইট্রোজেনের সাথে। তাহলে আমি কিন্তু কোনোরূপ সংখ্যার বাড়াইও নাই, মানে কোনো পরমাণুর সংখ্যা বৃদ্ধিও করা হয় নাই, হ্রাসও করা হয় নাই, যা ছিল তাহাই আছে, শুধুমাত্র তাদের স্থানটা আমরা একটু পরিবর্তন করেছি, ফলে আমার নতুন ধর্ম বিশিষ্ট একটা যৌগ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা এখানে বলি যে সমানুকরণ বিক্রিয়ায় পরমাণু সমূহের পুনর্বিন্যাস ঘটে।
আচ্ছা, নেক্সট দেখো বলতেছে যে C2H6O যৌগটির দুটি সমাণু সম্ভব ব্যাখ্যা করো, অথবা ইথানল ও ডাইমিথাইল ইথার পরস্পর সমাণু ব্যাখ্যা করো। এটা প্রশ্নটা দুইভাবেই আসতে পারে, যেভাবে আসুক না কেন অ্যান্সারটা সেম। অ্যান্সারটা হচ্ছে C2H6O। এবারে দেখো আমরা একটু এখানে নিয়ে এখানে যাচ্ছি, এটা বুঝতে হলে একটু আমাদের 11 অধ্যায়ের কনসেপ্টটা দরকার হবে। অ্যালকোহল চিনবো কি দেখে? OH মূলক দেখে, তাই না? তাহলে আমাদের এখানে সংখ্যাটা দাঁড়াচ্ছে এরকম যে CH3, তারপরে CH2, তারপরে OH, CH3 CH2 OH। আচ্ছা, এবারে আসো ডাইমিথাইল ইথার, তাহলে এটা কি হবে? CH3 CO CH3 CH3 CO CH3। Fine. তাহলে আমরা এখান থেকে জাস্ট এইভাবেই কিন্তু সমাণু তৈরি করতে পারবো, একই সংকেত একই সবকিছু। দেখো এই যে আমরা যে ইথানলের কথা বললাম, ইথানলের মধ্যে কিন্তু কার্বন দুইটা, একটা দুইটা, হাইড্রোজেন ছয়টা, 3 2 5 4 1 6, একটা অক্সিজেন। আবার এখানেও দেখো দুইটা কার্বন দুই প্রান্তে, দুই প্রান্তে 3 3 6টা অক্সিজেন, আর মাঝখানে আছে, ও সরি এখানে সি হবে না, এখানে সি হবে না, এটা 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 ঠিক করে দিচ্ছি, জাস্ট এখানে হবে সি, মাঝখানে হবে ও। তাহলে দুই প্রান্তে দুইটা কার্বন, দুই প্রান্তে 3 3 6টা হাইড্রোজেন, মাঝখানে ও। তাহলে উভয়ের কার্বন সংখ্যা, হাইড্রোজেন সংখ্যা, অক্সিজেন সংখ্যা কি সমান, সবকিছুই কি সমান। বাট আমরা এখানে ইথার তৈরি করতে পারতেছি আর আমরা এখানে ইথানল তৈরি করতে পারতেছি। তো এখানে এটাই বলা হচ্ছে আর কি। আচ্ছা, রাসায়নিক সাম্যাবস্থা বলতে কি বোঝানো হয়? রাসায়নিক সাম্যাবস্থা বলতে বোঝানো হয় যে একটা গতিময় অবস্থা যেখানে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং বিপরীতমুখী বিক্রিয়ার হার সমান। তো এই আমরা সংজ্ঞাটা একটু পড়ে নেই। আচ্ছা, কোনো বিক্রিয়ায় বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিক্রিয়ার বেগ বৃদ্ধি পায়। ঠিক আছে, ফার্স্ট আমাকে বলতেছে যে বিক্রিয়ার ঘনমাত্রা যদি আমরা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ার বেগ বৃদ্ধি পায়। অতএব একটি উভমুখী বিক্রিয়া শুরুতে, আগেই বলে দিচ্ছি যে একটি উভমুখী বিক্রিয়া শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার বেগ সবচেয়ে বেশি থাকবে, সবচেয়ে সম্মুখমুখী বিক্রিয়ার বেগ বেশি থাকবে এবং সময়ের সাথে সাথে বিক্রিয়ার পরিমাণ, বিক্রিয়কের পরিমাণ, আচ্ছা এখানে আমরা বিক্রিয়কের লিখে দিই তাহলে সেটা সবচেয়ে ভালো হয়, এবং সময়ের সাথে সাথে বিক্রিয়কের পরিমাণ কমতে থাকবে এবং উৎপাদের পরিমাণ বাড়তে থাকবে। কাজেই সময়ের সাথে সাথে সম্মুখমুখী বিক্রিয়ার বেগ কমতে থাকবে এবং বিপরীতমুখী বিক্রিয়ার বেগ বাড়তে থাকবে। এক সময় সম্মুখ এবং বিপরীতমুখী বিক্রিয়ার বেগ সমান হবে, এই অবস্থাকে রাসায়নিক সাম্যাবস্থা বলা হয়। তো সহজে যদি বুঝাই, শুরুতে কি হবে? সম্মুখমুখী বিক্রিয়ার বেগ বাড়বে, এরপর কি হবে? বিপরীতমুখী বিক্রিয়ার বেগ বাড়বে। সো সম্মুখমুখী বিক্রিয়ার বেগ কমবে, বিপরীতমুখী বিক্রিয়ার বেগ বাড়বে। একটা সময় মনে হবে যে না, দুইজনে একদম সেম টু সেম, সমান সমান মনে হবে দুজনকেই। তো ওই অবস্থাটাকে আমরা বিক্রিয়ার ক্ষেত্রে রাসায়নিক সাম্যাবস্থা বলি। আচ্ছা, উদাহরণ হিসেবে দেখো আমরা এক্সাম্পল হিসেবে আমরা হাইড্রোজেন আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হচ্ছে। তাহলে শুরুতে কি হবে? শুরুতে হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড যে উৎপন্ন করতেছে এটা খুব ফাস্ট হবে এবং কিছু সময় পর দেখা যাবে যে হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণটা অনেক বেড়ে গেছে। তখন এই সম্মুখমুখী বিক্রিয়ার হারটা কমে যাবে আস্তে আস্তে এবং হাইড্রোজেন আয়োডাইড পুনরায় ভেঙে আবার হাইড্রোজেন আয়োডিনে রূপান্তর করতে থাকবে। অর্থাৎ আমরা তখন বলি যে সম্মুখমুখী বিক্রিয়ার বেগ আস্তে আস্তে কমে যাবে আর বিপরীতমুখী বিক্রিয়ার বেগ আস্তে আস্তে বেড়ে যাবে, ঠিক আছে? সো তখন বিক্রিয়াটি রাসায়নিক সাম্যাবস্থায় গিয়ে পৌঁছাবে। আচ্ছা, রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা ব্যাখ্যা করো। সো এটাও সেম কথা যে উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হলেই বিক্রিয়াটি সাম্যাবস্থায় উপনীত হয়। আপাত দৃষ্টিতে সাম্যাবস্থায় বিক্রিয়াটি কি স্থির মনে হলো প্রকৃতপক্ষে বিক্রিয়াটি কিন্তু গতিশীল। আপাত দৃষ্টিতে স্থির মনে হলো প্রকৃতপক্ষে বিক্রিয়াটি কি গতিশীল। এই অবস্থায় প্রতি সেকেন্ডে যতগুলো বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে, ওই একই সময় উৎপাদ বিক্রিয়া করে ঠিক ততগুলো বিক্রিয়ক অণুতে উৎপন্ন করে। অর্থাৎ মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে বিক্রিয়ক বিক্রিয়া করে যেমনি উৎপাদ তৈরি করতেছে, ঠিক তেমনিভাবে উৎপাদটা ভেঙে গিয়ে অথবা উৎপাদটা নিজেদের মধ্যে বিক্রিয়া করে আবার পুনরায় বিক্রিয়কে রূপান্তরিত হচ্ছে। তো আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে কোনো বিক্রিয়া হচ্ছে না, পুরো প্রসেসটাই মনে থেমে আছে, কিন্তু পুরো প্রসেসটা থেমে নাই। সম্মুখমুখী বিক্রিয়া যেভাবে যাচ্ছে বিপরীতমুখী বিক্রিয়া ঠিক সেম গতিতে যাচ্ছে, ঠিক আছে? সো আপাত দৃষ্টিতে স্থির মনে হলো কিন্তু এটা আসলে গতিশীল। তাই রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা, স্থির অবস্থা নয়। তা আমাকে মনে রাখতে হবে যে না, রাসায়নিক সাম্যাবস্থা অবশ্যই একটা গতিশীল অবস্থা, স্থির অবস্থা নয়। আচ্ছা, নেক্সটে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো, আচ্ছা, magnesium plus copper sulphate, magnesium sulphate plus copper বলতেছে এখানে সালফেট আয়ন দর্শক আয়ন ব্যাখ্যা করো। এই বিক্রিয়ার ক্ষেত্রে সালফেট আয়নটা দর্শক আয়ন, এটা আমাকে ব্যাখ্যা করতে বলেছে। সো আমরা এখান থেকে এই পয়েন্টটা নিয়ে কাজ করবো। সো দেখো ম্যাগনেসিয়াম আর এখানে আছে ধরো কপার সালফেট। কপার সালফেটের আমরা ফার্স্টে জারণ মানগুলো ভাগ করলাম। জারণ মান ভাগ করে ম্যাগনেসিয়ামের জারণ মান 0, কপারের কপার 2 প্লাস, সালফেটের সালফেট 2 মাইনাস, আবার ম্যাগনেসিয়াম সালফেটের ম্যাগনেসিয়াম 2 প্লাস সালফেট 2 মাইনাস, আর কপারের জারণ মান এখানে 0। তাহলে দেখো তো সালফেট আয়নের জারণ মান কোনো পরিবর্তন ঘটে নাই, বিক্রিয়কে ঠিক যেভাবে ছিল উৎপাদে ঠিক সেম ভাবে আছে, বিক্রিয়কে ঠিক যেইভাবে ছিল উৎপাদে ঠিক সেম ভাবে আছে। তাহলে আমরা এই বিক্রিয়াটিকে কি বলতে পারবো? আমরা এই বিক্রিয়াটিতে বলতে পারবো যে সালফেট আয়ন দর্শক আয়ন, কেননা দর্শক আয়ন তারাই যাদের জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না, দর্শক আয়ন তারাই যাদের জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না, তাদেরকে বলবো আমরা দর্শক আয়ন, ঠিক আছে? সো তাহলে বলা যায় যে হ্যাঁ, যেহেতু সালফেট আয়নের কোনো জারণ মানের পরিবর্তন ঘটে নাই, সালফেট আয়ন এখানে কি দর্শক আয়ন হিসেবে কাজ করতেছে। ওকে, এরপরটা দেখো পলিমারকরণ বিক্রিয়া বলতে কি বুঝো? তো পলিমারকরণ বিক্রিয়া বলতে বোঝানো হয় যে একটা মনোমার থাকবে, এই মনোমারকে আমরা তাপ চাপ প্রভাবকের সাহায্যে একাধিক মানে বৃহৎ একটা অণু তৈরি করব। মানে একটা মনোমার না, বিশেষ করে একাধিক মনোমার, ক্ষুদ্র ক্ষুদ্র অণু, সেখান থেকে আমরা জোড়া দিয়ে বৃহৎ একটা অণু তৈরি করব, সেই বিক্রিয়াকে বলা হবে পলিমারকরণ বিক্রিয়া, যেই বিক্রিয়ার মাধ্যমে আমি কাজটা করব। যেরকম দেখো ভিনাইল ক্লোরাইড, এই যে দেখো ভিনাইল ক্লোরাইড কি অবস্থায় আছে? ভিনাইল ক্লোরাইডের এন সংখ্যক, এন সংখ্যক মানে কি? অসংখ্য অণু। এখান থেকে আমরা বিক্রিয়া করে কি পাচ্ছি? Polyvinyl chloride. Polyvinyl chloride. দেখো এখন কি হলো, এই যে আমাদের ডাবল বন্ধন ছিল ভিনাইল ক্লোরাইডের মধ্যে যে আমরা ডাবল বন্ধন দেখতে পেয়েছিলাম, সেই ডাবল বন্ধনকে আমরা ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার ফলে এখানে একটা বন্ধন তৈরি হচ্ছে, এখানে একটা বন্ধন তৈরি হচ্ছে। সো আমরা এটাকে বলতে পারবো এটা কি? এটা আমাদের পলিভিনাইল ক্লোরাইড, এটা আমাদের পলিভিনাইল ক্লোরাইড। ওকে, বাড়ির আঙিনা পিচ্ছিল হলে বালু যোগ করা হয় কেন? সো এটা মানে খুব পপুলার একটি প্রশ্ন যে বা পপুলার একটি কাজ, গ্রাম অঞ্চলে এই কাজটা খুব দেখা যায়। মনে রাখতে হবে পিচ্ছিল যে কোনো বস্তুর মধ্যে কি থাকে বলতো? ক্ষার বা ক্ষারক থাকে। তাহলে বাড়ির আঙিনায় যখন পিচ্ছিল হয়ে যায়, যেটাকে আমরা শ্যাওলা বলি, তো এই শ্যাওলার মধ্যে ক্ষারীয় উপাদান থাকে। এখন সিলিকন ডাইঅক্সাইড হচ্ছে অম্লধর্মী, বালুর সংকেত কি? সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী। তো এই জায়গাতে মূলত একটা প্রশমন বিক্রিয়া সম্পন্ন হয়, শ্যাওলার মধ্যে ক্ষার বা ক্ষারক তৈরি হয় আর সিলিকন ডাইঅক্সাইডের মধ্যে থাকে হচ্ছে অম্ল বা অ্যাসিডের ধর্ম তার মধ্যে বিদ্যমান থাকে। তাহলে উভয় বিক্রিয়া করে একটা প্রশমন বিক্রিয়া সম্পন্ন করে। তো এই কথাটা এখানে বলতেছে দেখো যে বর্ষাকালে বাড়ির আঙিনা বা রাস্তা পিচ্ছিল হলে বালু দেওয়া হয়, এর কারণ বর্ষাকালে বাড়ির আঙিনায় বা রাস্তায় পিচ্ছিলধর্মী পদার্থ জমা হয় যা মূলত ক্ষারধর্মী। তাহলে ওই যে শ্যাওলার মধ্যে কি থাকে? ক্ষারধর্মী উপাদান থাকে। এই সমস্যা দূর করতে হলে এতে অম্লধর্মী পদার্থ বালু, সিলিকন ডাইঅক্সাইড যোগ করা হয়, ফলে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে পিচ্ছিলতা দূর হয়ে যায়। এই যে যেরকম দেখো যে পিচ্ছিল কারক পদার্থ ক্ষারধর্মী, বালু, সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী, is equals to লবণ প্লাস পানি নিরপেক্ষ পদার্থ। এখানে এটা তৈরি হয়, তৈরি হওয়ার মাধ্যমে শ্যাওলাটা রিমুভ হয়ে যায়। প্রশমন বিক্রিয়ার মাধ্যমে আমরা শ্যাওলাটাকে কি করতে পারি? সহজেই দূর করতে পারি। পিঁপড়ার কামড়ে ক্ষত স্থানে চুন লাগানো হয় কেন? এটা একটা প্রশমন বিক্রিয়া। পিঁপড়া যখন কোনো মানে আমাদেরকে হোক বা যে কোনো জায়গায় হোক কামড় দেওয়ার সময় সে তার মানে হুল দিয়ে একটা ফর্মিক অ্যাসিড সে আমাদের দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। তাহলে এই যেহেতু এটা একটা অ্যাসিড, তো তখন এটা আমাদের মানে যেই অংশে কামড়ানো হয় বা যেই অংশে হুল ফুটানো হয় সেই অংশে জ্বালা পোড়া সৃষ্টি হয়, কারণ অ্যাসিড তোমার দেহের মধ্যে চলে আসছে। তো আমরা এটাকে রিমুভ করতে হলে কি করি? আমরা তখন প্রাথমিক যে চিকিৎসা, যে ঔষধ না খেয়ে আমরা বাসায় চুন থাকলে সেই চুন সেখানে কি করে দেই? লাগিয়ে দেই। কেননা চুনে আছে ক্যালসিয়াম অক্সাইড ক্ষারীয় উপাদান, আর পিঁপড়ার কামড়ে তোমার দেহের মধ্যে প্রবেশ করছে অ্যাসিডীয় উপাদান। তো এই তখন সেখানে একটা প্রশমন বিক্রিয়া হয় এবং আস্তে আস্তে সেই প্রশমন বিক্রিয়া যত মানে ভালোভাবে হবে তত তোমার অ্যাসিডগুলো রিমুভ হয়ে যাবে এবং একটা সময় তুমি কি হয়ে যাবা? সুস্থ হয়ে যাবা। এটাই বলতেছে যে দেখো পিঁপড়ার কামড়ের ক্ষতস্থানে চুন লাগানো হয় কারণ পিঁপড়ার কামড়ের ক্ষতস্থানে পিঁপড়া যে বিষ প্রবেশ করে তাতে অম্লীয় উপাদান থাকে। মানুষ পিঁপড়ার কামড়ের জ্বালা যন্ত্রণা নিবারণ করার জন্য ক্ষতস্থানে চুন ব্যবহার করে। সো এই যে দেখো, এই যে অ্যাসিডীয় অম্লীয় উপাদান মানে কি? অম্লীয় মানে কি? অ্যাসিড, অ্যাসিড থাকবে আর কি। তাহলে কারণ চুন একটি ক্ষারক ধর্মী পদার্থ, এটা অম্লীয় উপাদানের সাথে প্রশমন বিক্রিয়া করে, তাই পিঁপড়ার কামড়ে ক্ষতস্থানে চুন প্রয়োগ করা হয়। সো আশা করতেছি ব্যাপারটা ক্লিয়ার যে এখানে প্রশমন বিক্রিয়ার জন্য মূলত আমরা এখানে কি করতেছি? চুন দেওয়া হচ্ছে।
সেম অ্যান্সার দেখো, মৌমাছির কামড়ে চুন দেওয়া হয় কেন? সেম, যে মৌমাছির কামড়ের মধ্যেও কি থাকে বলতো, যে কোনো কীট পতঙ্গের কামড়েই কিন্তু অ্যাসিডিক উপাদান থাকে, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, সো এই প্রশ্নটা হচ্ছে যে পিঁপড়ার কামড়ে ক্ষতস্থানে চুন ব্যবহার করলে কোন ধরনের বিক্রিয়া ঘটে? খেয়াল করো, Formic acid, calcium oxide, calcium formate plus কি তৈরি হচ্ছে? পানি তৈরি হচ্ছে, পানি তৈরি হচ্ছে। সো এই যে এভাবেই আমাদের বিক্রিয়াটা কমপ্লিট করা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন, লোহায় মরিচা ধরা এতে রসায়নের উপস্থিতি আছে, ব্যাখ্যা করো। অবশ্যই লোহায় মরিচা পড়া এতে রসায়নের উপস্থিতি আছে। মূলত এটা নাম্বার 1 জারণ বিজারণ বিক্রিয়া। আর যদি আমরা পরিবর্তন বলি, মানে বিক্রিয়ার সাহায্যে বললে এটা জারণ বিজারণ বিক্রিয়া, আর পরিবর্তনের সাহায্যে বললে এটা একটা রাসায়নিক পরিবর্তন। এবারে আসো যে এই মানে এখানে আসলে মেইনলি কি ঘটে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে বলতেছে যে লোহায় মরিচা ধরা এতে রসায়নের উপস্থিতি আছে, কেননা এতে রাসায়নিক বিক্রিয়া ঘটে। নিম্নে এগুলো ব্যাখ্যা করা হলো। বিশুদ্ধ লোহা জলীয় বাষ্পের উপস্থিতিতে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়ার মাধ্যমে পানিযুক্ত ফেরিক অক্সাইড Fe2O3 উৎপন্ন করে, যেটা মরিচা নামে পরিচিত। এটা হচ্ছে মরিচার সংকেত Fe2O3, যেটা কি মরিচা নামে পরিচিত। আচ্ছা, এরপরে দেখো, বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন মরিচের উপাদান ও ধর্ম লোহা, পানি এবং অক্সিজেনের উপাদান ধর্ম তো সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ আমরা যে মরিচা তৈরি করলাম ফেরিক, আর্দ্র ফেরিক অক্সাইড, এই ফেরিক অক্সাইডের যে কোয়ালিটি বা যে ধর্ম সেটা বিক্রিয়ক হতে সম্পূর্ণ আলাদা। এখন বিক্রিয়কের মধ্যে কে কে আছে? লোহা আছে, পানি আছে ও অক্সিজেন আছে, এটা থেকে কি সম্পূর্ণ আলাদা। আচ্ছা, যেমন লোহা চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, কিন্তু মরিচা কিন্তু আকৃষ্ট হয় না, কেননা যেটা বললাম যে মরিচার কোয়ালিটি আর লোহার পিওর বা খাঁটি লোহার কোয়ালিটি কি হবে না, সেম হবে না, যেন আকৃষ্ট হয় না। অর্থাৎ সম্পূর্ণ নতুন যৌগ মরিচা উৎপন্ন হয়েছে, সুতরাং লোহায় মরিচা পড়ে একটি রাসায়নিক পরিবর্তন। এখানে রসায়ন আছে, এটাকে বিক্রিয়ার সাহায্যে বললে বলতে হবে জারণ বিজারণ বিক্রিয়া। এখানে জারণ বিজারণ বিক্রিয়া ঘটে, ইলেকট্রন আদান প্রদান হয়। আর যদি পরিবর্তনের ভিত্তিতে বলি তাহলে সেটা কি পরিবর্তন? এটা একটা রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, তারপর কি বলতেছে দেখো, লোহার তৈরি সূচে কিভাবে মরিচা পড়া রোধ করা যায়। ওকে, এবারে ফলো করো, লোহার তৈরি সূচ দ্বারা সেলাই করা হয়, একে নারিকেল তেলের ভিতর যদি ডুবিয়ে রাখা হয় ফলে সূচ বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের সংস্পর্শে আসতে পারে না। এখানে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমরা যেই সূচ যেটা দিয়ে আমরা অনেক সময় কাঁথা বা অন্য কিছু সেলাই করি, এটা কিন্তু খুব ছোট হয়, খুব ছোট হয় এবং খুব সরু বা চিকন হয়। তাহলে এটাতে যদি মরিচা পড়ে তাহলে এটা তো আর মনে করো যে নর্মাল দা বা কাঁচিতে মরিচা পড়লে তো আমরা একটু কোনো একটা মাধ্যমে সেটাকে ঘষে সেখান থেকে মরিচাটা তুলে ফেলি, কিন্তু সূচ এতই সূক্ষ্ম যে এটাতে মরিচা পড়লে এটা একবারে নষ্ট হয়ে যাবে। এই জন্য এটাকে আমরা কোথায় রাখি? নারিকেল তেলের মধ্যে ডুবিয়ে রাখি, কারণ নারকেল তেলের মধ্যে অক্সিজেন বলো বা জলীয় বাষ্প বলো সেটা প্রবেশ করতে পারে না। আর মনে রাখবা, মরিচা পড়তে হলে ন্যূনতম তিনটা জিনিস লাগবেই লাগবে, পানি লাগবে, অক্সিজেন লাগবে, আর লোহা বা লোহা জাতীয় যে উপাদানগুলো আছে সেগুলো লাগবে। ফলে তিনটা যখন একত্রিত এক জায়গায় হবে তখনই শুধুমাত্র মরিচা পড়বে। এখন যদি আমি যেরকম ধরলাম যে যেটা বললাম যে লোহার তৈরি সূচকে যদি আমি নারকেল তেলে ডুবাই তাহলে সেখানে তো পানি আর জলীয় পানি আর হচ্ছে অক্সিজেন প্রবেশ করতে পারবে না, মানে জলীয় বাষ্প আর অক্সিজেন সেখানে যেতে পারবে না, নারকেল তেলের মধ্যে প্রবেশ করে সেই লোহার সাথে লোহার সংস্পর্শে আসতে পারবে না, তখন এটাতে মরিচাও ধরবে না, এটা অনেকটা ভালো থাকবে।
লোহায় মরিচা আসলে কেন পড়ে? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে লোহায় মরিচা পড়ে এই জন্য যে লোহা সহজেই, লোহা যেহেতু একটা সক্রিয় ধাতু, যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি যেই সকল ধাতু, এর মধ্যে লোহা অন্যতম। আমরা কিন্তু সোডিয়াম বা পটাশিয়াম বেশি একটা ব্যবহার করি না, এগুলো এত তীব্র সক্রিয় যেগুলো ব্যবহার করা হয় না। কিন্তু যে সকল ধাতু আমরা দৈনন্দিন জীবনে বেশি ব্যবহার করি, লোহা, তারপরে অ্যালুমিনিয়াম, এগুলো আমরা একটু বেশি ব্যবহার করি, ঠিক আছে। আর হচ্ছে কি যে স্বর্ণালঙ্কারের কথা বললে সিলভার এবং গোল্ড, এই দুটো আমরা বেশি ব্যবহার করি। আচ্ছা, তো দেখো লোহায় মরিচা পড়ে কারণ লোহাকে দীর্ঘদিন মুক্ত অবস্থায় রেখে দিলে বাতাসের অক্সিজেন জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে আর্দ্র ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যা মরিচা নামে পরিচিত। মরিচা ঝাঁঝরা জাতীয় পদার্থ হয়, একে ভিতর দিয়ে বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্প ঢুকে লোহার পৃষ্ঠকে আক্রমণ করে ক্ষয় করতে পারে। এই যেটা বলছে যে মরিচা ঝাঁঝরা জাতীয় পদার্থ হয়, মানে কি এখানে ফাঁকা থাকে, এটা ভিতর দিয়ে ক্রমাগত বায়ুর অক্সিজেন এবং জলীয় বাষ্প প্রবেশ করে যেই ভিতরগত লোহা, সেই লোহাকে আরও বেশি ক্ষতি করতে পারে। এটা নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে লোহার যেহেতু যেটাই বললাম যে সে একটু সক্রিয়, সে চাই সহজে বিক্রিয়া করতে, তো এই জন্য লোহা যেহেতু সক্রিয় সে সহজেই কী করতে পারে, বায়ুমণ্ডলের যে উপাদানসমূহ থাকে সেই উপাদানসমূহের সাথে সে সহজেই বিক্রিয়া করে ফেলতে পারে। আচ্ছা, সো এইটুকু আমরা বুঝতে পেরেছি। দেন আসো এটা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো যদিও বললাম যে এটা বোর্ডে এখন পর্যন্ত আসে নাই যে অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবনে কোন ধরনের বিক্রিয়া করে, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমাদের পেটে অ্যাসিডিটি তৈরি হয় কখন? যখন পাকস্থলী থেকে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ ঘটে তখনই আমাদের পেটে অ্যাসিডিটি তৈরি হয়। তাহলে এই অ্যাসিডিটি দূর করতে হলে আমরা কি করি? আমরা অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেট গ্রহণ করি। এখন আমাদেরকে জানতে হবে যে অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেটের মধ্যে কি থাকে। অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেটের মধ্যে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। তাহলে এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এগুলো কি বলতো? ক্ষার বা ক্ষারীয় উপাদান। এগুলো কেন ক্ষারীয় উপাদান দিয়ে তৈরি? কারণ তুমি অ্যাসিডকে প্রশমিত করতে চাচ্ছ, তো অ্যাসিডকে প্রশমিত করতে হলে কি লাগবে? ক্ষার লাগবে। তো আমাদের পেটের মধ্যে যে অতিরিক্ত, মানে পাকস্থলীতে যে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ হয়, ফলে আমরা বাহির থেকে গ্রহণ করি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এখানে অ্যালুমিনিয়াম দেখো, অ্যালুমিনিয়াম পজিটিভ যাবে Cl এর সাথে নিয়ে Cl negative উৎপন্ন করবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণ, আর OH যাবে হাইড্রোজেনের সাথে উৎপন্ন করবে পানি। সো লবণ পানি উৎপন্ন হচ্ছে। আবার ম্যাগনেসিয়াম পজিটিভ যাবে এই Cl এর সাথে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর এই হাইড্রোজেন যাবে হাইড্রোক্সিল মূলকের সাথে উৎপন্ন করবে H2O বা পানি। তাহলে বলা যায় যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দ্বারা তৈরি অ্যান্টাসিড ট্যাবলেট তো এই জন্যই গ্রহণ করি যেন আমরা অ্যাসিডিটির যে হাইড্রোক্লোরিক অ্যাসিড সেটাকে যেন খুব সহজেই রিমুভ করতে পারি বা খুব সহজেই যেন আমরা দূর করতে পারি। আচ্ছা, তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়ার হারের কি পরিবর্তন ঘটে? তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়ার হার বৃদ্ধি পায়। আচ্ছা, বলা হয় প্রতি 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সাথে সাথে বিক্রিয়ার হার প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে যায়। মানে বোঝানো হয়, দেখো তুমি যখন তাপ দিবা, তাপ তো একটা শক্তি, এই শক্তি প্রদান করতেছো কাকে তুমি?
বিক্রিয়কে যে উপাদানসমূহ আছে। এখন যখন আমি শক্তি দিব, সেই বিক্রিয়কের যে অণু পরমাণুগুলো আছে, বিশেষ করে পরমাণুগুলো আছে যেগুলো, তারা কিন্তু খুব দ্রুত কাঁপতে থাকবে। কাঁপলে কি হয়? সংঘর্ষ বাড়ে। সংঘর্ষ বাড়লে কি হয়? বিক্রিয়ার হার বৃদ্ধি পায়, মানে উৎপাদ তৈরিটা খুব ফাস্ট হয়। তো এটাই বলতেছে যে তাপ দেওয়া মানে কি? শক্তি দেওয়া। এই যে এখানে বলতেছে দেখো, তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়ক অণুর গতিশক্তি এবং গতিবেগ বৃদ্ধি পায়, ফলে একক সময় নির্দিষ্ট আয়তনে অবস্থিত কণাগুলোর মধ্যে সংঘর্ষের হার বৃদ্ধি পায়। মানে আমার পাত্র তো সেম, আমি তো পাত্র বাড়াচ্ছি না, সেম পাত্রের মধ্যে আমি তাপ দিচ্ছি, ফলে এরা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। তো তাপ যত দিব তত বেশি সংঘর্ষ বাড়বে, আর যত বেশি সংঘর্ষ হবে অত আমার উৎপাদটা ভালো হবে বা উৎপাদটা আমার খুব দ্রুত হবে। এই যে সংঘর্ষের হার বৃদ্ধি পেলে বিক্রিয়ার হারও বেড়ে যায়। আচ্ছা, এই যে এই চ্যাপ্টার লাস্ট প্রশ্ন, ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়ার হার বৃদ্ধি পায় কেন? খেয়াল করো, বিক্রিয়ক সমূহের ঘনমাত্রার সাথে সাথে বিক্রিয়ার গতি বাড়তে থাকে। ঘনমাত্রা বৃদ্ধির সাথে সাথে বিক্রিয়ক অণুসমূহের পরিমাণ বৃদ্ধি পায়। অধিক বিক্রিয়ক সমূহের উপস্থিতির কারণে বিক্রিয়ক সমূহের মধ্যে সহজেই সংঘর্ষ ঘটে এবং বিক্রিয়া দ্রুত সম্পন্ন হয়। ব্যাপারটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করো। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো তোমার কোনো একটা পাত্রের মধ্যে আছে ধরো 10 গ্রাম সোডিয়াম, আর আছে ধরো এইখানে আছে ধরো 20 গ্রাম ক্লোরিন, বিক্রিয়া করে ধরো সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করতেছে। এখন আমি যদি 10 গ্রাম সোডিয়ামের জায়গায় যদি আমি 100 গ্রাম সোডিয়াম করে দেই, আর 20 গ্রামের জায়গায় যদি আমি 200 গ্রাম করে দিই, তাহলে দেখো আমি পরিমাণ বাড়াই দিচ্ছি, তাই না? পরিমাণ বাড়াই দিচ্ছি, আমি একই আয়তনে পরিমাণটা বৃদ্ধি করে দিচ্ছি। ঘনমাত্রা বাড়ানো মানে কি? আয়তন সেম রেখে পরিমাণটা বাড়ানো। ফলে তখন অধিক সংখ্যক সোডিয়াম অধিক সংখ্যক ক্লোরিন অণুর সাথে সংঘর্ষে লিপ্ত হবে। এখন সংঘর্ষে লিপ্ত হলেই তো আমার উৎপাদ বাড়বে, কারণ সংঘর্ষ যখনই বাড়বে তখনই আমার বিক্রিয়কের উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাবে। তো এখানে এটাই বলা যায় যে মানে ঘনমাত্রা বৃদ্ধি করার কথার অর্থই হচ্ছে যে একই আয়তনে পরিমাণ বাড়ানো। পরিমাণ যখনই বাড়াবো তখনই এদের মধ্যে সংঘর্ষের পরিমাণ বাড়বে, কারণ পরিমাণ বেশি। এখানে জাস্ট ধরো আরেকটা এক্সাম্পল দিই, ধরো এই রুমে ধরো 5টা মানুষ রয়েছে, তখন এদের মধ্যে যদি মারামারি লাগলো তখন কি অবস্থা হবে? মোটামুটি একটা স্টেবল অবস্থা হবে। কিন্তু যদি 100 জন মানুষ দিয়ে তাদের মধ্যে মারামারি করাই দেয় তাহলে কি সংঘর্ষটা আরও বেশি হবে, কারণ এমনিতেই গাদাগাদি, তার উপরে আবার হচ্ছে কি এদের মধ্যে ধরো ঝগড়া লেগে গেছে। তাহলে বিক্রিয়কের মধ্যেও জাস্ট এখানে ব্যাপারটা সেম, যে অণুসমূহ যখন অল্প থাকবে তখন তো এরা দূরে দূরে অবস্থান করবে, সংঘর্ষ হবে না। বাট যখনই আমি পরিমাণ বাড়াই দিব তখন তো অণুসংখ্যা বেড়ে যাচ্ছে, আয়তন বাড়তেছে না, বাট অণুসংখ্যা বেড়ে যাচ্ছে, সংঘর্ষ বাড়বে। তো সংঘর্ষ বাড়লে একটা সময় কি হবে, এদের উৎপাদের পরিমাণটাও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সো আমি এভাবেই আসলে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, তো আমরা আমাদের সপ্তম অধ্যায়ে যতগুলো সৃজনশীল, যতগুলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, আমাদের অনুধাবনমূলক প্রশ্ন বলো বা সংক্ষিপ্ত প্রশ্ন বলো, এগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। আমি আশা করতেছি এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নাই। তো আজকের পর্বটি তাহলে এখানে শেষ করতেছি। নতুন পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।